যখন কখনো হতাশ হতে লাগো তো মনকে এটা বলো, আল্লাহ তাদেরকেও দেন যারা কখনো তার কাছে যায় না। তাহলে যারা চায় তাদের জন্য তো তার খাজানা ভরপুর। আর তারপর যে কঠিন পরিস্থিতিতে পড়েও তার রহমতে বিশ্বাস রাখে, তাদেরকে তিনি এমনভাবে দেন যে তারা শুধুমাত্র শুকরিয়া সেজদা করে। জীবন সত্যি কখনো কখনো কঠিন হয়ে যায়, খুব কঠিন হয়ে যায়। খুব চেষ্টার পরেও মন সবর করতে রাজি হয় না। কিন্তু জানেন, যখন আপনি সবর করতে শিখে যান আর আল্লাহর মেনে নেন, তো তারপর আল্লাহও আপনার মেনে নেন। উনি তো শুধুমাত্র আপনার বিশ্বাসই চান, না হলে পরীক্ষার পরে তো আপনার জন্য সে সব কিছু আছে যেখানে আপনার এই অন্তরের শান্তি লুকিয়ে আছে। নিজের আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন, আপনার রব শীঘ্রই আপনাকে এত কিছু দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ তো উদ্দেশ্যহীনভাবে আপনার মুষ্টিবদ্ধ হাতগুলোকে তুলে দোয়া চাওয়া শেখান না। আল্লাহ আপনার মর্জি ছাড়া কোনো কিছুই আপনার অংশ বানান না। কিছু তো বদলাতে চান আল্লাহ, যে তিনি চাওয়া বদলাচ্ছেন না। কিছু তো সম্ভব হতে চলেছে যে এই মন বারবার অসম্ভবকে চাচ্ছে। সুযোগ আছে এখনও মজেজার, এজন্যই তো দোয়া মুখে আনা হয়েছে। তাওয়াক্কুল রাখুন, তাওয়াক্কুল রাখুন। আল্লাহ চান, এজন্যই সেটা আপনারও চাওয়া বানিয়ে দিয়েছেন। আল্লাহ যখন দিতে চান তো চাহনেওয়ালার যোগ্যতা দেখেন না, নিজের যোগ্যতার মোতাবেক দেন। সেই খোদা যিনি কোরআনে কারিমে বলেন, দুঃখ করো না, আমি তোমার সাথে আছি। তিনি সব দেখছেন, আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, আমাদেরকে আশা জাগান। আর আমরা অকৃতজ্ঞতাবশত কী না বলে দিই। দোয়া করুন, চেষ্টা করুন আর নিশ্চিন্ত হয়ে যান। সেই যেই দুই জাহানের মালিক আছে না, যদি চাওয়া জিনিস নাও দেন তো তার চেয়ে দ্বিগুণ ভালো জিনিস অবশ্যই দেন। আমরা শান্তির জন্য দুনিয়ার রঙে যতই রঙিন হয়ে যায় না কেন, কিন্তু আমরা শান্তি পাব না। কেননা আল্লাহ কারিম দুনিয়াকে সমস্ত রং দিয়ে শান্তিকে নিজের কাছে রেখে দিয়েছেন, যেন আমরা দুনিয়াতে ডুবে যাই তখনও আমরা শান্তির জন্য তার দিকে দৌড়ে যাই। কেননা আল্লাহ কোরআনে পাকে বলেন, নিশ্চয় আল্লাহর জিকিরে অন্তরসমূহ প্রশান্তি পায়।
সবর করো সেখানেও যেখানে সবর করা কঠিন মনে হয়, আর তাওয়াক্কুল রাখো আল্লাহর ওপর। তারপর দেখো আল্লাহ কিভাবে তোমার জন্য বন্ধ দরজা খুলে দেন, কিভাবে অসম্ভবকে সম্ভব বানায়। নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথেই আছেন। কিছু তো উত্তম লিখেছেন আল্লাহ, যে মন প্রতিবার সবর করতে বাধ্য হয়ে যায়। কিছু তো আছে যে একবার অশ্রু ফেললে মন প্রশান্ত হয়ে যায়। যদি জীবন অন্ধকারে রাখতে হতো তো আল্লাহ কখনোই আলোর স্বপ্ন দেখাতেন না। তার সত্তায় বিশ্বাসী হল সফলতা। শুধু তার সত্তায় ভরসা রাখুন। সময় কঠিন, কিন্তু বদলে যাবে ইনশাল্লাহ। তুমি তার কাছে চেয়েছ তো ভরসা রাখো যে তার ভুল হয় না, উনি দোষ ত্রুটির ঊর্ধ্বে। একদিন তুমি যা পাওনি সেজন্য আলহামদুলিল্লাহ বলবে। যখন মানুষ সীমাহীন কষ্টে থাকে আর হেসে এটা বলে যে আমি এই সমস্যা আল্লাহর সোপর্দ করলাম, তো বিশ্বাস করো জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত সমস্ত জিনিস কেঁপে ওঠে। সেটা সোজা আসমান পর্যন্ত পৌঁছে যায়। ভাঙা হৃদয় থেকে বের হওয়া দোয়া আর দীর্ঘশ্বাস কখনোই বৃথা যায় না। আর যখন সমস্যা আল্লাহর সোপর্দ করা হয় তো জালিমরা বাঁচতে পারে না। তিনি রহমান আর রহিম তো আছেন, কিন্তু তুমি কি শোনোনি তিনি জাল জালালি ওয়াল ইকরাম। কিছু অন্তর সবরের জন্য হয়, নীরব থাকার জন্য হয়, একাকী থাকার জন্য, দোষী না হওয়া সত্ত্বেও দোষ স্বীকার করার। কিছু কথার ফায়সালা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। ফায়সালার ফলাফলের অপেক্ষা না করে সবর করাও উত্তম ফল দেয়। নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। তোমাকে সব রকমভাবে পরীক্ষা করা হবে, অনেক বিপদাপদের মধ্য দিয়ে অতিক্রম করা হবে। তোমাকে এমন কষ্টও দেয়া হবে যেটার কথা তুমি কখনো কল্পনাও করনি। তোমার থেকে তোমার সবচেয়ে প্রিয় জিনিস দূর করে দেয়া হবে, কিন্তু তারপরও তোমাকে সহ্য করতে হবে। একদিন সময় আসবে যখন তুমি দুর্বল হয়ে ভেঙে পড়বে, তোমার মন কষ্টে ভরে যাবে, কোনো রাস্তা নজরে আসবে না, সবাই পিছনে সরে যাবে। সেই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল সবর। শুধুমাত্র দোয়া করে যাও আর সবর করো। যদি তোমার সবর না আসে তো চিন্তিত হয়েও না। এই দুঃখের উদ্দেশ্যই হল তোমার নিজের মধ্যে সবরকে জাগানো। নিজের অন্তর আর রুহের ভেতরে নতুন দুঃখ তো আসবেই, যখন সহ্য করাও কঠিন হয়ে যাবে। বিশ্বাস করুন, তখনই আপনার সবরের ফল আপনাকে দেয়া হবে।
যদি আল্লাহ তাআলা তোমাকে সব কিছু দিয়ে দিতেন তো তুমি সেজদা করার শান্তি কিভাবে পেতে? তোমার দোয়া করার তীব্রতায় আল্লাহ তাআলা রাজি হয়ে যান। যখন তোমার চাওয়ার পেয়ালা ভর্তি থাকবে, আল্লাহকে মানানোর জন্য অশ্রু কোথায় থেকে আনবে? শুরুতে মানুষ তার সমস্যা থেকে পালিয়ে সেজদা পর্যন্ত আসে, কিন্তু শেষমেশ নিজের সমস্যাকে ভুলে খোদার হয়ে যায়, তার ইচ্ছাতে রাজি হয়ে যায়। এটাই তো আল্লাহর ভালোবাসা। দূরত্ব তোমার আল্লাহর সাথে আছে, আল্লাহর তোমার সাথে নয়। যাকে তুমি মাইলের দূরত্ব ভাবছ, সেটা তো তোমার একটা ডাকের ব্যাপার মাত্র। যে আওয়াজ দেয়ালের ওই পারে যেতে পারে না, সেটা তিনি সাত আসমানের ওই পারে থেকে শোনেন। তাহলে কি আছে এমন যা তোমাকে এখনও তার কাছে তা থেকে আটকে রেখেছে? যিনি এই অন্তরকে বানিয়েছেন তার চেয়ে ভালো এই মনের অবস্থা আর কে জানতে পারে? তুমি তার ওপরে তাওয়াক্কুল রেখে চলো তো আগে। তোমার এক দোয়া তোমার আর মজেজার মধ্যে আসা প্রতিটা বাধাকে ভেঙে ফেলে। তাহলে তাওয়াক্কুল রাখো, উনি সেটাকেই উসিলা বানিয়ে দিবেন যা তোমার জন্য বাধা হয়ে আছে। যিনি হজরত মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্রের মাঝামাঝি রাস্তা বানাতে পারে, সে তোমার জন্য রাস্তা বানিয়ে দিবেন। যেখানে তোমার চেষ্টা ব্যর্থ হয়ে যায়, সেখানে থেকে তার কোণের মামলা শুরু হয়। মজেজা কি? মজেজা যা অসম্ভবকে সম্ভব বানিয়ে দেয়, সেটা হলো মজেজা। কখন হয় মজেজা? যখন সব আশা শেষ হওয়ার পরও মানুষ নিজের রবের ওপরে বিশ্বাস রাখে, তখন হয় মজেজা। কাদের জন্য হয় মজেজা? তোমার জন্য হয় মজেজা, আমাদের সবার জন্য হয় মজেজা। সমস্যা যতটাই গভীর হয়ে যাক না কেন, বিপদ যতই বড় নজরে আসুক না কেন, আপনার রবের কুদরতের বাহিরে নয়। যখন পিপাসায় বুক ফেটে যাচ্ছিল, তখনই তো জমজমের সৃষ্টি হয়েছিল। কষ্ট বেড়ে যাওয়া এই কথার প্রমাণ যে স্বস্তি আর শান্তি খুবই নিকটে। দোয়া করা ছেড়ো না, বিশ্বাস হারিও না। মজেজা হয়, মজেজা হবে। তোমার কি মনে হয় যে যে দোয়াগুলো তুমি তাহাজ্জুদে চাও সেটা কবুল হবে না? কখনো কখনো অনেক আগে চাওয়া দোয়াও কবুল হয়ে যায়। আর যখন হয়ে যায় কবুল, তো আমরা বলি যে ইয়া আল্লাহ, আমি তো অনেক আগে এই দোয়া করেছিলাম, আপনার মনে ছিল? একদিন তুমি এই দোয়াগুলোতেও এই কথা বলবে যা এখন তুমি চাও।
কোন বলা মুশকিল কাজ তো নয় আল্লাহর কাছে। যখন তিনি কোন বলেন তো সেটা হয়ে যায়। আল্লাহ দেখেন যখন তুমি সেজদাতে কাতরাও। আল্লাহ দেখেন যখন তুমি দোয়ার জন্য হাত তুলে নিশ্চুপ হয়ে যাও। আল্লাহ জানেন যখন তুমি সবর করতেও ক্লান্ত হয়ে যাও। আল্লাহ প্রতিটা সেই মুহূর্তের খবর জানেন যখন তুমি নিরুপায় হয়ে নিশ্চুপ হয়ে যাও। বিশ্বাস রাখো, সবর রাখো। বিশ্বাসীদেরকে আল্লাহ কখনোই হতাশ করেন না। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।